এই খুশি মানে ভাষায় ব্যক্ত করা যায়, মানে অ্যাকচুয়ালি অন্তরাত্মার থেকে যে আনন্দ উদ্ভাসিত হয় সে ভাষায় ব্যক্ত করতে গেলে সে ভাষা খুঁজে পাওয়া যায় না। অতএব এই মুহূর্তের যে আনন্দ আপনারা নিজেদের মতন করে বুঝে নিন যে, কারণ দীর্ঘ দু বছরের টানা পড়েনের পরে অবশেষে মা দাঁড়াচ্ছে, অতএব এ আনন্দ সত্যিই অপূর্ব।
আগামী দিনে কি আবার এর থেকেও অন্যরকম ধরনের দেখতে পাবে মানুষ?
আমরা তো সবসময় করার জন্য খিদে নিয়েই আমরা থাকি।
এবার পুজো নতুন কিছু করার ভাবনায় আছে
তো এখানে যদি কর্তৃপক্ষ সেইভাবে আমাদেরকে প্রয়োজন মতো তারা ব্যবহার করে, তাহলে আমরা অবশ্যই আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই।
কতক্ষণই খুশি আজকে?
কি বলবো, মানে সত্যি কথা বলতে সে খুশির তুলনা নেই,
খুশি খুশি এরকম বলবো।
খুবই আনন্দিত।
কি কি নাম আপনার?
অপূর্ব রায়।
দাদা, দীর্ঘ এক বছরের অবসান অবশেষে কামালপুরে আসতে কামালপুরে বড় দুর্গার আজ উদ্বোধন, কি বলবেন?
কামালপুর যথা পশ্চিমবঙ্গবাসী এতে খুব আনন্দিত, আপ্লুত। গত বছর টেকনিক্যাল কারণে গত বছর কামালপুরের এই পুজোটা হতে পারেনি, কিন্তু এবছর যে বাঙালিদের যে আবেগ, বাঙালি বারো মাস চেয়ে থাকে দুর্গাপুজো উৎসব করবে, তাই কামালপুরের অভিযান ক্লাবের এটা বাহান্নতম বছর, পঞ্চান্নতম বছর। যাই হোক, এবছর পুজোটা হচ্ছে, অনেক প্রশাসনের লোকও যেমন সহযোগিতা করেছে, তেমনি আমাদের রাজনৈতিক নেতৃত্ব অনেক সহযোগিতা করেছে এবং সকলের সহযোগিতা প্রচেষ্টার মধ্যে দিয়ে এই বছর পুজোটা হচ্ছে। এবং যারা পুজো কমিটির যারা উদ্যোক্তা তারাও খুব পরিশ্রম করেছে, তাদের এই পরিশ্রমের ফসল তারা এবার সেইভাবে সেটা সাফল সাফল্য অর্জন করেছে। সুতরাং আমি মনে করি কামালপুরের পুজো এই যে এবার শুরু হলো, এই অভিযান ক্লাবের বড় পুজো শুরু হলো। বিগত যে পঞ্চান্ন বছরের ইতিহাসে তিপ্পান্ন বছর যে পুজো করেছে, এবছর থেকে যে বড় পুজো চালু হলো, এটা দেখতে আগামী বছর অগণিত মানুষ, বাংলা পশ্চিমবাংলার সমস্ত মানুষ এখানে আসবে।
দাদা, মূলত এই দীর্ঘ প্রতীক্ষা আজ উন্মোচন হলো মাতৃমূর্তি, কি বলবেন এবং কততম বর্ষ, কি থিম রেখেছেন এত বড় দুর্গার সাথে সাথে?
না না, এটা দেখুন, আমাদের দীর্ঘ আঠেরো মাস ধরে একটা প্রচেষ্টা, সেটার পরে আজকে এই বড় দুর্গা দাঁড়িয়েছে। তো এটা পঞ্চাশ জনের একটা প্রচেষ্টা, প্রায় আঠেরো মাস ধরে কাজ করেছে। তো আজকে এটাই আমাদের ভাল লাগছে যে মানুষ এটাকে গ্রহণ করেছে, ভালোবেসেছে এবং মানুষের কাছেও আমরা পৌঁছাতে পেরেছি। তো যেভাবেই হোক, এবছর সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে। আর এবছর বড় দুর্গার সাথে সাথে আমাদের আর একটা যেটা আছে, যে থিমটা আছে, সেটা কিনা বলছি, মা দুর্গা এখানে আমাদের এবার অস্ত্র ত্যাগ করেছেন, মানে প্রতীকী কোনো অস্ত্র মা দুর্গার হাতে থাকছে না, সেটা আমাদের মাটি দিয়েই থাকছে। কোনো প্রতিমাতেই আমাদের একটা শান্তির বার্তা সারা বিশ্ব জুড়ে সমস্ত জায়গায় দেখছো যে যুদ্ধ যুদ্ধ একটা দাওয়ামা বাজছে, মায়ের দিক দিয়েও সারা বিশ্ববাসীর কাছে একটা শান্তির বার্তা আমরা প্রেরণ করতে চাইছি।
সেই চিন্তা ভাবনা কেন এলো? আর এবছরে এই যে চারটে দিন কি কি ভাবে পালন করছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুদান কি আপনারা পেয়েছেন?
না না, মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ, কারণ কি এই পুজোটা বলছি বারবার করে সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় হচ্ছে। পুজোটা সবার জন্যে হচ্ছে, কারণ প্রশাসন এবং সরকার এবছর এগিয়ে এসছে, যার কারণেই আজকে কামালপুরে পুজোটা হচ্ছে।
আপনার নাম?
সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তারা দেখুন পরিবারকে নিয়ে কোনো জায়গায় নাগরদোলা, কোনো জায়গায় কিছু স্টল, তারপর বিভিন্ন দোকান বা বিভিন্ন যেগুলো হচ্ছে রাইডার আছে, তো সব নিয়ে একটা পারফেক্ট মেলা এবং দুর্গাপূজা উৎসব যা বললে যেটা বোঝায় সেটার আজকের পরিপূর্ণতা পেয়েছে। প্রশাসনের সঙ্গে যে এটাও যে সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে প্রশাসনেরও বাধ্যবাধকতা কোথায় থাকে, কতটুকু জায়গা একটা লিমিটের লিমিট পর্যন্ত তাদের এগোতে হয়, তো সেটা যখন সাধারণ মানুষ এটা বুঝতে পেরেছে, সেই দুটোর যখন মেলবন্ধন হয়েছে এবং সেটার থেকে দূরত্ব যেটা সেটা ঘুচেছে এবং দুটো তরফ থেকেই আজকের পরস্পরের সহযোগিতায় আজকের আলটিমেটলি এই কামালপুরের পূজা সাকসেসফুল হয়েছে। সমস্ত কামালপুর অধিবাসী এবং যারা দূর দূর থেকে যে সমস্ত দর্শনার্থী আসছেন এবং যারা এই পূজা উদ্যোক্তা সুজয়ের নেতৃত্বে এখানকার যারা প্রতিমা শিল্পী, শিল্পের প্রসারের জন্য তাদেরও একটা ব্যক্তিবিশেষে তাদের যে প্রচেষ্টা ছিল যে আমাদের এই শিল্পটা প্রসার লাভ করুক, তা প্রত্যেকের আজকের এই যে প্রচেষ্টা আছে, গ্রামবাসীর আবেগ, সব কিছুর পরিপূর্ণতা দেওয়ার জন্য প্রশাসন সর্বাঙ্গীনভাবে তাদেরকে সহযোগিতা করে আলটিমেটলি গ্রামের মানুষের মুখে যে হাসি ফুটেছে, এতেই আমাদের প্রশাসন এবং সার্বিকভাবে আমরা প্রশাসক পরে আমাদের পুলিশের পোশাকের ভিতরে একটা মানুষের পোশাকেরও মানুষ থাকে, আমরা সেখানেও ভীষণভাবে আজকের আত্মতৃপ্ত লাভ করেছি। এখানে আমরা দেখুন সব পরিবারে আমরা সবাইকে নিয়ে, আমাদের ডিএসপি বর্ডার, ওসি ধানতলা, সবাইকে নিয়ে আজকের আমরা এই এসছি। গ্রামের যারা মা বোন আছে প্রত্যেককে নিয়ে আজকের আমরা অত্যন্ত খুশি আজকের। আর গ্রামের মানুষের মুখে একটু হাসি ফোটাতে পেরে আমরা প্রশাসক হিসেবে এবং ব্যক্তিগতভাবে আমরা খুবই আজকের খুশি হয়েছি।
স্যার, নদিয়াবাসীদের একটু শারদীয় শুভেচ্ছা একটু জানান।
পুরো রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে আমরা যেটা সমস্ত নদিয়াবাসী আছেন, যারা আজকের মায়ের আগমন, আজকের শুভ পঞ্চমী আছে, ষষ্ঠী দিয়ে হচ্ছে আমাদের মায়ের আগমন শুরু হয়, ধরাধামে পদার্পণ শুরু হয় মায়ের। আমরা যারা বাঙালি হিন্দু যারা আছি তারা জানি যে মায়ের আরাধনার সূত্রপাত হয় ষষ্ঠী থেকে। তো পুলিশ প্রশাসন প্রতি বছর যেমনভাবে সর্বাঙ্গীনভাবে সমস্ত যারা অধিবাসী থাকে তারা যাতে নিশ্চিন্তে তারা ঠাকুর দেখতে আসে, পরিবারবর্গ তাদের বাড়ির ছোট ছোট বাচ্চাদের নিয়ে, কচি কাচাদের নিয়ে হাত ধরে তারা বিভিন্ন মণ্ডপে মণ্ডপে পূজা পরিক্রমা করেন, খাওয়া দাওয়া করেন, ঠিক আবার তারা নিশ্চিন্ত মনে যাতে বাড়ি ফিরে যেতে পারে। এই সদা জাগ্রত প্রহরীর মতো আমরা এই পূজার কটা দিন পুলিশ পরিবার, পুলিশের পরিবার ঘরে অন্ধকার নেমে থাকে অন্যের ঘর আলোকিত করার জন্য। এটা আপনারাও বোঝেন, সারা যেমন সমস্ত রাজ্যবাসী মানুষও বোঝেন অন্তত এই পুলিশের এই পূজার সময়টা। তো আমরা আমাদের ঘরের দিকে না তাকিয়ে আপনাদের ঘর যাতে আলোকিত হয়ে থাকতে পারে সেই জন্য আমরা সদা নিরন্তর আমরা চেষ্টা করে যাব যাতে আপনারা সুষ্ঠুভাবে মানে প্রতিমা দর্শন করতে পারেন। আর সমস্ত সারা পৃথিবীতে আজকের যেখানে যেখানে দুর্গা পূজা হচ্ছে, দুর্গোৎসব হচ্ছে, সমস্ত সারা পৃথিবীর মানুষকে আমাদেরকে শুভেচ্ছা, শুভ শারদীয়া। সকলের দিনগুলো আলো উদ্ভাসিত হয়ে উঠুক, সকলেই ভালো থাকুক।
Thank you sir.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।